তো দর্শক, আজকে চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট, ঠিক আছে? প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট।
এই যে এই দুটা
ভাই তাইলে কত নিল অবশেষে?
ভাই অবশেষে 1100 টাকা দিয়ে নিলাম আর কি।
1100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 কেজি 3.5 কেজি বললো যে দুইটা, ওই দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, মানে দেশি হাঁস তো, মানে ওই যারা ওই যে বাজারে বেচে ওদের না আর কি, এটা গ্রামে যে পালে না ওদের থেকে নিচে আর কি, এই জন্য আর কি নিলাম আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো কি মাংসের জন্য নিলেন?
সব না আমি পালবো।
পালবেন? আচ্ছা আচ্ছা, এগুলো তো আরো ওজন ওয়েট বাড়বে আরো।
হ্যাঁ, ওয়েট বাড়বো, আরো ই হবে, ওজন হবে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, দোয়া রাখি ভাই, ইনশাল্লাহ পালেন।
দোয়া রাখেন যাতে সুস্থ থাকে আর এটার জন্য আরো উৎপাদন করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ, আবার যদি ভালো হয় প্রোডাকশন বাড়াবেন পরে নাকি?
অবশ্যই ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা।
আপনার ইয়ের নাম কি?
দর্শক, এখানে আপনার হচ্ছে বেবি ফুড পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে বেবি ফুড অনেক কম দামে পাওয়া যায়, আপনারা অন্য জায়গার থেকে অনেক কম দামে এখানে সকল প্রকার বেবি ফুড আইটেম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাটে আসতে হবে। এখান থেকে আপনার হোলসেল নিয়ে যায়, আপনাদের যাদের হোলসেল লাগবে এবং খুচরা লাগবে, হোলসেল এবং খুচরা দুটাই নিতে পারবেন, ঠিক আছে? তো আপনারা বৃহস্পতিবার সাপ্তাহিক হাটে আসলে পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্টের কালেকশন থাকে। এখানে আপনার হচ্ছে 100 টাকায়ও জিন্স প্যান্ট পাওয়া যায়, ঠিক আছে? এখানে আপনার 100 টাকা থেকে আপনার হচ্ছে 200-250 টাকার ভিতরে অনেক ভালো ভালো মানের প্যান্ট পেয়ে যাবেন। তারপর যদি আমরা সামনে আগাই তাহলে দেখতে পাচ্ছেন এদিকে আপনার হচ্ছে জামা কাপড়ের হাট আছে। এখানে 20 টাকা থেকে 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা এর ভিতরে আপনার হচ্ছে শার্ট এবং প্যান্ট কাপড় সকল কিছু পেয়ে যাবেন। মানে সকল পোশাকের হাট এখানে বসে, ঠিক আছে? মানে এভরিথিং সব কিছু দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনার হচ্ছে হাঁস মুরগির হাট বসে প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। এখানে হাঁস মুরগির হাট থেকে শুরু করে আপনার গরু ছাগলের হাট, তারপরে কোয়েল পাখির হাট, কবুতরের হাট। এখানে আপনার মূলত হচ্ছে হাঁস এবং মুরগির হাঁস দেখতে পাচ্ছেন। এখানে বিকেলে আসছে আমরা, এই জন্য আপনার হচ্ছে হাট ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে? তারপরে আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করলাম। এখানে আপনার হচ্ছে অনেক জেলা থেকে আপনার হাঁসের কালেকশন আসে এবং মুরগির, দেশি মুরগির কালেকশন আসে। তারপর যদি আমরা একটু ভিতরে যাই, দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে ছাগলের হাট আছে। ছাগলের হাট বিকেলে যার কারণে একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে? বেচা বিক্রি শেষ শেষ অবস্থার মুখে। তো এখানে ছাগলের হাট বসে। এরপরে যদি আমরা যাই দেখতে পাচ্ছেন আবার জামা কাপড়ের হাটের ভিউগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এদিকে যদি আমরা একটু সামনে আগাই দেখতে পাচ্ছেন এখানে মূলত মাটিতেই বসে হাটগুলা এবং অনেক সস্তায় সস্তায় কাপড় পাওয়া যায়। এই দেখছেন শার্ট আছে মাত্র 100 টাকা 150 টাকা থেকে আপনারা শার্ট পেয়ে যাবেন। আবার জিন্স প্যান্টের কালেকশনগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
এই জিন্স প্যান্টের কালেকশনগুলো এখানে অনেক কম দামে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনার হচ্ছে হাঁসের, তারপর এখানে দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চার কালেকশন আছে, ঠিক আছে। আপনাদের যাদের রাজহাঁস লাগবে, পাতি হাঁস, বেলজিয়াম হাঁস, সকল প্রকার হাঁস এখানে আপনারা পেয়ে যাবেন। অন্যান্য জায়গার থেকে অনেক কমে পাওয়া যায় এখানে। এই জন্য মানুষ মূলত এখানে প্রতি বৃহস্পতিবার এসে থাকে। এখানে আপনারা মাংসের জন্য হাঁস নিলে হাঁস জবাই করে এরা আপনার হচ্ছে ক্লিন করে দিবে, ঠিক আছে। এদের মেশিন এখানে থাকে, ঠিক আছে। তারপরে এই হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাঁসের বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে যে প্লাস্টিকের আইটেম আছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক প্লাস্টিকের আইটেম আছে, টিফিন বক্স এবং অন্যান্য জিনিসপত্র এখানে অনেক কম দামে পাওয়া যায়। এগুলো মূলত 10 টাকা থেকে 5 টাকাতে শুরু হাঁসের কালেকশন। তারপরে যদি আমরা ফুড আইটেমের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকার আপনার হচ্ছে বিস্কিট এবং হচ্ছে খোরমা, নিমকি ভাজা, আপনার সকল প্রকার বিস্কুট পাওয়া যায় এখানে দেখতে পাচ্ছেন। বিস্কিটের দাম অনেক কম এখানে, আপনার হচ্ছে অন্যান্য জায়গার থেকে অনেক কমে এরা দিতে পারে, ঠিক আছে। এই জন্য মূলত সাপ্তাহিক হাটে মানুষ অনেক ভিড় করে থাকে। তো এরপরে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আপনাদের বিস্কিটের হাটটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে যদি আমরা একটু সামনে যাই, এদিকে দেখতে পাচ্ছেন সবজির হাট, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে কাঁচা সবজি, ঠিক আছে, সবজির হাট দেখতে পাচ্ছেন এখানে। মানে এখানে এমন কোনো জিনিস নেই যে পাবেন না। প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাটে যদি যান, মানে গরু, ছাগল, হাঁস, মুরগি, সবজি, জামা কাপড়, আপনার কোয়েল পাখি, মরিচ, হলুদ, A to Z সব কিছু পেয়ে যাবেন এখানে। এমন কোনো জিনিস নেই যে এখানে আপনারা পাবেন না। অবশ্যই দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শুটকি মাছের হাটের ভিতরে আমরা প্রবেশ করেছি। শুটকি মাছের হাটে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন বস্তায় বস্তায় শুটকি সাজিয়ে রেখেছে। এখানে আপনার হচ্ছে আপনারা যত কম টাকা থেকে শুরু করে বেশি টাকা সকল পরিমাণে এরা বিক্রি করে থাকে। তারপরে শুটকি দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সকল সাইজের শুটকি মাছ এবং ইলিশ মাছের বড় বড় শুটকি পাওয়া যায় এখানে, হ্যাঁ। তারপরে যদি আমরা আপনাদের একটু সামনে আগিয়ে দেখানোর চেষ্টা করতেছি, এদিকে চলে গেল আপনার বাঁশ কাঠের হাটের দিকে, ঠিক আছে। বাঁশ কাঠের হাটের পাশে নারকেল বিক্রি হয়। তারপর মশলার হাট, আর একটু আগাইলে আপনার এখানে মশলা পেয়ে যাবেন সকল প্রকার। আর এটি মূলত শুটকি মাছের হাট, ঠিক আছে। তারপরে এখানে আপনার হচ্ছে শুটকি মাছ সকল প্রকার বিক্রি হয়।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী গোলাকান্দাইল আপনার হচ্ছে কাঠের হাটে, ঠিক আছে।
কাঠের হাট আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনার হচ্ছে সকল প্রকার কাঠ এখানে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন।
তো এখানে আপনার হচ্ছে সকল প্রকার কাঠের দাম কেমন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
এই কাঠ মূলত 25 ফিট থেকে শুরু করে সাইজ কাঠ সকল কিছু এখানে পাওয়া যায়, মেহগনি, যশোরী কাঠ।
তো চলুন ভিডিও শুরু করা যাক।
আর এই কাঠগুলা মূলত আপনার হচ্ছে অনেক কম দামে পেয়ে যাবেন। আর তারপরে লুঙ্গির হাট আছে এখানে দেখতে পাচ্ছেন। শেষের দিকে আমরা হচ্ছে লুঙ্গির হাটের দিকে প্রবেশ করেছি। এই লুঙ্গি এখানে অনেক কম দামে পাওয়া যায়, মানুষ দূর দূরান্ত থেকে এসে এখানে আপনার হচ্ছে নিয়ে যায়। এরা মূলত অনেক কম দামে দিয়ে থাকে, ঠিক আছে। এই জন্য মানুষ মূলত প্রতি সাপ্তাহিক হাটের অপেক্ষায় করে। তো দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে। কইলে যে পাখির হাট আছে এখানে।